একবার চার্জ দিলে
একটানা সর্বনিম্ন 2 ঘন্টা চলবে, সর্বনিম্ন।
সর্বনিম্ন 2 ঘন্টা। আজকে আপনাদেরকে দেখাবো BEST BUY RFL এর একটা গ্রুপ, BEST BUY এবং REGEL দুইটাই দেখাবো, তাদের পণ্যগুলোও দেখাবো। তাদের পণ্যগুলো আমার কাছে খুবই ভালো লাগছে, তো চলেন আপনাদেরকে তাদের পণ্যগুলো দেখাই। BEST BUY প্রথমে ঢুইকেই দেখলাম খুবই সুন্দর সুন্দর ব্লেন্ডার এবং রাইস কুকার, ঠিক আছে। তো এখানে সবচাইতে একটা মেয়েদের একটা আকর্ষণীয় জিনিস আছে, যারা অতিরিক্ত মেকআপ করেন, ঠিক আছে, সেই আকর্ষণীয় জিনিসটা আপনাদেরকে দেখাই। যে মেয়েরা অতিরিক্ত মেকআপ করেন, গরমের মধ্যে জাগর মেকআপ গইলা পরে যা, তাগর জন্য বিশেষ একটা ফ্যান। এই যে দেখেন, এই যে যে মেয়েরা খুব অতিরিক্ত মেকআপ করেন, গরমের মধ্যে মেকআপ গইলা গইলা পরে যা, গরমের লেগে মেকআপ করে শান্তি পান না, তাগর লেগে এই যে সুন্দর একটা ফ্যান। এই যে দেখেন, এই যে ফ্যানটা সাইরে মুখে ধরে রাখবেন, দেখবেন যে আপনার মেকআপ সুন্দর আছে। তো এই ফ্যানটা আমার কাছে এতই ভালো লাগছে, মানে কি বলবো। এই যে দেখেন, এটার মধ্যে আবার লাইটও আছে, ঠিক আছে। এটা কিন্তু আবার চার্জেবল, একবার চার্জ দিলে, ভাই মুজাহিদ ভাই ভালো আছেন তো নাকি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এই ফ্যানটা একবার চার্জ দিলে কয় ঘন্টা চালানো যাবে একটা না?
একটানা সর্বনিম্ন 2 ঘন্টা চলবে, সর্বনিম্ন।
সর্বনিম্ন 2 ঘন্টা।
একটানা।
এ তো ভালোই, মানে ছোটো একটা ফ্যান একটা না সর্বনিম্ন 2 ঘন্টা চলবো। আচ্ছা যাই হোক, এই যে দেখাইলাম আপুদেরকে, আপুদের জন্য একটা ফ্যান। তো অন্যান্য প্রোডাক্টগুলাও দেখাই আসেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট। এই যে দেখেন, একটু আসো এদিকে, একটু দেখাও। এই যে দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা। মানে এই চামিচগুলা কিন্তু খুবই ভালো একটা চামিচ, মানে রেট যেমন তেমন রেট অনুযায়ী চামিচগুলা কিন্তু 100 100, মানে যেরকম দাম এরকম মান পণ্যের। তো আসেন, এই যে আমাদের মমিন স্যার, দেখেন কত সুন্দর সুন্দর পণ্য। তো পিছনে হলো রিগেলের ফার্নিচারগুলা। তো চলেন আপনাদেরকে ফার্নিচারগুলা দেখাই। এই যে দেখেন পিছনের যে একটা ডেকোরেশন, এই ডেকোরেশনটা দেখলে কিন্তু ভালো লাগে অনেক, ঠিক আছে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ফার্নিচার। দেখেন, এই যে দেখেন একটা সোফা সেট। এই সোফা সেটটা আপনার মানে কি বলবো, তাদের কাজের যে ফিনিশিংগুলো, এই ফিনিশিংগুলো আমার খুবই ভালো লাগে। তো মাসুম আসো একটু দেখাও। এই যে দেখেন একটা সেট কত সুন্দর, মানে বাসা বাড়ি সাজানোর জন্য যা যা লাগে সব কিছুই পাইবেন এই RFL শোরুমটাতে, BEST BUY. এগুলো হলো রিগেলের পণ্য। দেখেন কত সুন্দর সুন্দর পণ্য।
তো আরেকটা আকর্ষণীয় একটা জিনিস, সেই জিনিসটা হলো এই যে আপনাদেরকে দেখাই, এই যে একটা খাট, মানে এই খাটটা দেখেন, মানে একদম ফ্লোরের সাথে খুবই সুন্দর একটা খাট। তো আপনারা যদি এই পণ্যগুলো নিতে চান তাহলে আপনাদের আসতে হবে স্কয়ার মাস্টার বাড়ি গ্র্যান্ড আর এস টাওয়ারের ফার্স্ট ফ্লোর এই শোরুমটা। তো আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ রইল স্কয়ার মাস্টার বাড়ির এই ফার্স্ট ফ্লোরে আইসা RFL এর খুবই ভালো ভালো পণ্যগুলো আপনারা কিনে নিয়ে যাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।